তো এখন এই যে একটু বাতাসার জল করেছি বোনের জন্য। বোন পরীক্ষা দিতে এসছে, তো বললো দিদি আমার শরীরটা খুব খারাপ আর এমনি রাত্রেবেলা ঘুম হয়নি, ওই জন্য ওকে একটু বাতাসার জল করে দিলাম। আর এখন এই যে জলের বোতলগুলো ভরে ফ্রিজে রাখছি। আমাদের তো বাড়িতে কেউ ফ্রিজের জল খায় না, গরমের সময় রাখা হয়। তো বোন বললো একটু ফ্রিজের জল রাখ, আমি খাবো, ওই জন্য বোতলগুলো সব ফ্রিজে রাখলাম। কালকে এই যে সন্ধ্যাবেলা বাজার করে এনেছে, তো সেই বাজারগুলো আর ঢালা হয়নি, ওইভাবেই ছিল। এখন এই যে বেগুন আর চিচিঙ্গে কেটে নিচ্ছি, বোন যাবে পরীক্ষা দিতে, তো একটু ভাজা করব, ওই জন্য তাড়াতাড়ি করে কেটে নিলাম। এই যে বেগুনটা এখন ভাজতে দিচ্ছি। আর মাছ আছে ফ্রিজে, কালকে তো কিছুটা রান্না করেছি আর কিছুটা আছে। তো আজকে কচু আছে, তো ওর বাবা বললো কচু দিয়ে রান্না করতে, তো মাছের তরকারি করতে দেরি হবে, ওই জন্য ভাজা এই যে করে নিলাম। আর এখন চিচিঙ্গাটা বসিয়ে দেবো। এদিকে দেখো বাইরে এত সুন্দর হাওয়া, তো কী বলবো, আমাদের এখানে তো চারিদিকে মানে ফাঁকা ফাঁকা, বেশ ঠান্ডা হাওয়াটা বেশ লাগে গায়ে। এখন এই যে বোনের জন্য ভাত বেড়ে দিলাম, তো ওর ভাত বেড়ে দিয়েছে, তাও ওই যে ভাজা খায়নি, শুধু জল ঢেলে খেয়েছে। ওই যে খেয়ে এখন ও বেরিয়ে যাচ্ছে, আর 9:30টার ট্রেন আছে, তো ওই যে এখন বেরিয়ে গেল। আমি এই যে ওর বাবাও খেয়ে নিয়েছে, খেয়ে বেরিয়ে গেছে। আমি ছাদে এসেছি, কিছু জামা কাপড় আছে, এই যে বর্ষাকালে মানে এত জামা কাপড় মানে ভেজায়, শুকায়ও না, তো ওই যে ছাদে উঠে এখন মেলে দিলাম। আর এই যে আমার মেয়ে হাওয়া খাচ্ছিলো, দেখো ও যাবে আবার মামার বাড়ি আজকে। তো এই যে দেখো হাওয়া খাচ্ছে, তাড়াতাড়ি করে আবার জানালা দরজা বন্ধ করে দিলাম। আর একটু বৃষ্টি হলেই মানে ঘরের মধ্যে চারিদিকে খোলা থাকে, জল ঢোকে। তো যাই হোক, এই যে কচু আলু দিয়ে মাছের তরকারিটা এই যে টমেটো দিয়ে করে নিলাম। এদিকে পাম্পটা চালিয়েছিলাম, মেয়েকে বললাম বন্ধ করে দিতে। তো রান্না বান্না আমার হয়ে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত।